হ্যাঁ, আসসালামু আলাইকুম। মার্কেট নিয়ে তো মোটামুটি আপনাদেরকে যা বলার আপনারা আশা করি বুঝতে পেরেছেন এবং সে অনুযায়ী কাজ করেছেন। তো আমরা আজকে দেখব যে মার্কেটের সিরামিক সেক্টরটার কি অবস্থা। সিরামিক সেক্টরের কিছু শেয়ার ব্রেকআউট হয়েছে, এখন এই ব্রেকআউটটা কি টিকবে না না টিকবে না সেটা আমরা দেখব। তো আমরা আগে সেক্টরটা দেখি। দেখেন সেক্টরটা একটা সুন্দর ডাব্লু প্যাটার্ন তৈরি করে আছে। প্যাটার্নটা আমার ভালোই লাগছে। একটু সময় দিবেন প্লিজ। এই হচ্ছে নামছে, এই উঠছে, এই হচ্ছে আপনার প্যাটার্ন। এই প্যাটার্নে আমাদের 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 দেখেন একটা ডাব্লু প্যাটার্ন তৈরি হয়েছে। ডাব্লু প্যাটার্নের ক্ষেত্রে যেটা হয় আর কি, যে অনেক সময় প্যাটার্নে রিটেস্ট করতে আসে, এই জায়গাতে রিটেস্ট করে আবার হয়তো উপরের দিকে যাবে। তার মানে প্যাটার্ন একটা রিটেস্ট আশা করছি। কিন্তু আমরা যদি একটু জুম করে দেখি, দেখেন এই দুইটা ক্যান্ডেল দিয়ে রিটেস্ট একটা যদি আমাদের ধরে নিই যে রিটেস্ট হয়ে গিয়েছে, তাহলে পারে সিরামিক সেক্টরের শেয়ারগুলোতে আগামীতে অন্তত পক্ষে আমাদের নেক্সট ধরেন এই জায়গা পর্যন্ত আমরা আশা করতে পারি, সেক্টরের মুভমেন্ট একষট্টি পর্যন্ত আমরা আশা করতে পারি। তার মানে সিরামিক সেক্টরের স্পেস আছে সামনে উপরের দিকে যাবার। তো আমরা এখন এই সিরামিক সেক্টরে যে শেয়ারগুলো আছে দেখেন, Fuwang ceramic, Monno ceramic, R A K ceramic, S P ceramic এবং স্ট্যান্ডার্ড সিরামিক, এই কয়েকটা শেয়ার নিয়ে আমরা একটু আলোচনা করে দেখব যে ওভারঅল সিরামিক সেক্টর আগামী সপ্তাহে কেমন যেতে পারে। আমি সেক্টর নিয়ে সেক্টর ধরে ধরে আলোচনা করব বলে ঠিক করেছি। তো আজকে শুরু করলাম সিরামিক সেক্টর নিয়ে। তো আমরা প্রথমে দেখি ফুয়াং সিরামিকে। দেখেন ফুয়াং সিরামিকে আমি একটু ছোটো টাইম ফ্রেমে যাই, ডেলি টাইম ফ্রেমে যাই। দেখেন ডেলি টাইম ফ্রেমে সিরামিক ফুয়াং সিরামিকের এখানে একটা রেজিস্ট্যান্স ছিল, স্ট্রাকচার এটা, এখানে একটা স্ট্রাকচার ছিল, স্ট্রাকচার ছিল, দেখেন স্ট্রাকচার ছিল। আমি আশা করেছিলাম, আমি কিন্তু ফুয়াং সিরামিকে প্রফিট করেছিলাম এই যে আপনার ফেব্রুয়ারি মাসের দিকে যখন এটা ব্রেক করে এখানে আসলো, তখন আমি তখন আমি এইটাকে এই জায়গাতে কিছু প্রফিট আমার এই জায়গাতে ছিল, আমি এখানে প্রফিট নিয়ে এই এই জায়গাতে প্রফিট নিতে পারিনি। যখন এই যে এই ক্যান্ডেলটা তৈরি হলো, এই ক্যান্ডেলটা তৈরি হলো, ইনডিসিশন ক্যান্ডেল হলো, আমার এখানে বাই ছিল, আমি আমার বাই ছিল এখানে, আর আমি প্রফিট টেক করেছিলাম মোটামুটি পনেরো টাকা পঞ্চাশ পয়সায়, আমি কিনেছিলাম চোদ্দো টাকা, চোদ্দো টাকা তিরিশ পয়সা, বিশ পয়সা, এক টাকা বিশ পয়সা প্রফিট করেছিলাম। এই যে এই যে এই ক্যান্ডেলটা আমাকে কনফার্মেশন দিয়েছিল যে মার্কেট পড়ে যাবে নিচের দিকে। তো যাই হোক, আমি এই শেয়ারটা থেকে বের হয়ে গেছি। দেখেন এখন আবার ফুয়াং সিরামিক এই চমৎকার জায়গাটা দখল করে নিয়েছে এবং দখল করে নিয়ে রিটেস্টে আসছে। কালকে এই শেয়ারটাতে এন্ট্রি দিতে পারেন আপনারা, মেবি আপনাদের লাইফ চেঞ্জ হয়ে যেতে পারে এই শেয়ার দিয়ে। আমি শুধু লাইফ চেঞ্জের কথাই বলছি, কেননা মার্কেট এখন এত চমৎকার অপরচুনিটি দিচ্ছে না যে এরকম অপরচুনিটি সাধারণত আসে না। এই শেয়ারটার কোথায় এন্ট্রি, কোথায় এক্সিট এবং কোথায় স্টপ লস নেবেন, এই বিস্তারিত বিষয়গুলা আলোচনা সাপেক্ষ, এত বিস্তারিত বলতে গেলে পরে সময় লাগবে। আমরা নেক্সটে যাই। নেক্সটে শেয়ার আছে মুন্নু সিরামিক। মুন্নু সিরামিক দেখেন, মুন্নু সিরামিকের একই ঘটনা। এই হচ্ছে আপনার এই ব্রেকআউট পয়েন্ট এখানে ছিল, এখানে ছিল, এখানে দেখেন ব্রেকআউট করে রাখতে পারেনি, শার্ট করে পড়ে গিয়েছে। এত পাওয়ারফুল এই জায়গাতে ভলিউম সিগনিফিক্যান্ট তেমন একটা ছিল না। এইখানে একবার ট্রাই করেছে, এইখানে এই ক্যান্ডেল দিয়ে একবার ট্রাই করেছিল, এখন দেখেন ভালো ভলিউম নিয়ে ট্রাই করেও পারেনি। এখন ও এই জায়গাতে ব্রেকআউট করেছে। দেখেন এখানে অনেক দিন কয়েলিং করার পরে ব্রেকআউট করেছে। এটাও এন্ট্রি দেওয়া যায়। কোথায় এন্ট্রি, কোথায় এক্সিট, কোথায় স্টপ লস এবং কোথায় টেক প্রফিট নেবেন, এই বিষয়টা আসলে বলতে গেলে ভিডিও বড় হয়ে যাচ্ছে। ভিডিও ভিডিও বড় হতে গেলে হলে পারে আপনাদের অনেকেরই বিরক্তির কারণ তৈরি হয়ে যাচ্ছে। আমি সংক্ষেপে শেষ করি। মুন্নু সিরামিক গেল, এবার আর এ কে সিরামিক, আর এ কে সিরামিক, হ্যাঁ আর এ কে সিরামিক দেখেন, আর এ কে সিরামিকের ক্ষেত্রে আর এ কে সিরামিকেও আমরা দেখতে পাই যে একটা স্ট্রাকচার ব্রেকআউট হয়েছে। আমি জাস্ট আপনাদেরকে বিষয়টা ধরে দিই। এই জায়গাতে একটা স্ট্রাকচার ব্রেকআউট হয়েছে, স্ট্রাকচার ব্রেকআউট হয়েছে। তো আশা করি আশা করি এই যে এই দেখেন এই জায়গাতে ভালো ভলিউম নিয়ে ব্রেকআউট করার চেষ্টা করতে করতে করেছিল, পারেনি। এখন আমরা দেখব যে এটা ব্রেকআউট হলো না ফেকআউট হলো, কেমন। তো মোটামুটি এটা গেল। তারপরে আসেন হচ্ছে মুন্নু সিরামিক, ফুয়াং সিরামিক। তারপরে আমরা নেক্সটে যাব আর একে সিরামিক, এসপি সিরামিক। এসপি সিরামিকের ক্ষেত্রে এসপি সিরামিকের যে অবস্থা, তাতে শেয়ারটা যেহেতু একটা Z category Z category share কিনা দেখি ঠিক জানি না, মানে সরকার পতনের পরে সরকার পক্ষের মানুষের একটা শেয়ার ছিল, এই শেয়ারটাও আপাতত আমার কাছে খারাপ লাগছে না। যাদের কাছে এসপি সিরামিক আছে তারা ধরে রাখেন। এই শেয়ারটা নিয়ে আমি বিস্তারিত আলোচনাতে গেলাম না। এই শেয়ারটাতে মুভ পাবেন আপনি আশা করি, অন্তত পক্ষে এই শেয়ারটাতে ছাব্বিশ সাতাশ টাকার একটা রেঞ্জ পাবেন। স্ট্যান্ডার্ড সিরামিক, স্ট্যান্ডার্ড সিরামিকে আমাদের টার্গেট বেশ খানিকটা উপরে। স্ট্যান্ডার্ড সিরামিকে আমাদের টার্গেট হচ্ছে একশো একাত্তর টাকা। আর এখানে অনেক আগে এটা করে রাখছিলাম, এটা এখানে উঠে ডাউন হয়ে এখন ও একটু কমছে, কমে এটা হয়তো উপরের দিকে যাবে। তো স্ট্যান্ডার্ড সিরামিক শেয়ারটা বেশ ভালো, আমার কাছে এই শেয়ারটা পছন্দ হয়েছে। তো সেক্টরে আর কোনো শেয়ার নাই। আশা করি আপনারা বুঝতে পারছেন যে এই সেক্টরটা ব্রেকআউট করেছে এবং এই সেক্টরে একটা মুভমেন্ট হওয়ার সম্ভাবনা আছে। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।